নানা উদ্ভট সব কর্মকাণ্ড নিয়ে নিয়মিত আলোচনায় থাকেন চিত্রনায়ক জায়েদ খান। সেই ধারাবাহিকতায় সম্প্রতি বিডি গান নিয়ে রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন এই অভিনেতা। এর মধ্যেই সামনে এলো জায়েদ খানের আরও একটি ভিডিও, যা দেখে রীতিমতো অবাক তার ভক্তরাও। সামাজিক মাধ্যমে ভাইরাল ওই ভিডিওতে নায়কের সাথে দেখা যায় বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানকে। কি আছে ওই ভিডিওতে? মূলত মাঠ ও মাঠের বাইরের নানা ঘটনায় নিজের মেজাজ হারাতে দেখা গেছে জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে। সম্প্রতি ঘটেছে তেমনই একটি ঘটনা। এবার তাকে দেখা গেছে চিত্রনায়ক জায়েদ খানের উপর ক্ষোভ ঝাড়তে। তবে হঠাৎ কি হলো তাদের? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গেছে, যেখানে দেখা যায় সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এ সময় সাকিবের সাথে ছবি তোলার চেষ্টা করেন চিত্রনায়ক জায়েদ খান। এর মধ্যে বিরক্ত হয়ে সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুড়ে ফেলে হেঁটে চলে যান। কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতভম্ব হয়ে যান জায়েদ খান।